এই যে ওর স্বার্থের সরকার।
বুধবার তৃণমূলের বিজয় মিছিল থেকে বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে বোমা ফাটানো এবং অগ্নিসংযোগের চেষ্টার অভিযোগ উঠেছে। বোমার আঘাতে আহত হয়েছে বিজেপি নেত্রীর দুই স্কুল পড়ুয়া মেয়ে। ঘটনাটি ঘটেছে এদিন দুপুরে শীতলকুচি ব্লক মহিষমুড়ি 135 নম্বর বুথে। যদিও বোমা না পটকা তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। স্থানীয় সূত্রে জানা যায়, কোচবিহার লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়ের আনন্দে স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা শীতলকুচির 135 নম্বর বুথে বিজয় মিছিল বের করে। বিজেপি 4 নম্বর মণ্ডল সাধারণ সম্পাদিকা দীপালি প্রামাণিকের বাড়ির সামনে বিজয় মিছিল এসে পৌঁছলে বিজেপি নেত্রীর দুই মেয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছিল। সেই সময় বাড়ি লক্ষ্য করে তৃণমূলের কর্মীরা বোমা ছোড়ে বলে অভিযোগ। এমনকি বাড়ির সামনে থাকা খড়ের গাদায় অগ্নিসংযোগের চেষ্টা করা হয়। বোমা শব্দে দুই মেয়ে অচৈতন্য হয়ে পড়ে। পূজা ও লাবণ্য নামে দুই মেয়ে নবম শ্রেণীর পড়ুয়া। লাবণ্যর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে আসেন পরিবারের সদস্যরা। বিজেপি নেত্রী দীপালি প্রামাণিকের অভিযোগ, ঘটনার সময় বাড়িতে ছিলাম না, স্বামী সহ দুজনেই বাড়ির পাশে ধানের চারা রোপণ করছিলাম। ঘটনার খবর বাড়িতে এসে দেখি দুই মেয়ে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। বড় মেয়ে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে হাসপাতালে নিয়ে আসি। বিজেপি করার অপরাধে তৃণমূল এমনটা করেছে। এই বিষয়ে কোচবিহার জেলা তৃণমূল চেয়ারম্যান বলেন গিরীন্দ্রনাথ বর্মন বলেন, এ ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। শুনেছি পটকা ফাটানো হয়েছিল, বিষয়টি ঠিক কি হয়েছে দলীয়ভাবে খোঁজ খবর নিয়ে দেখব।
শিশুর প্রাণ নিয়ে ছিনিমিনি খেলে, সেই সরকারকে তোমরা ভোট দাও, সবাই শ্রদ্ধা করো। আজকে একটা দুধের শিশু ওরা থাকছে না। এক বাচ্চা বাড়িতে অসুস্থ হয়ে পড়েছে, ওইখানে ডাক্তার ট্রিটমেন্ট করতেছে।
আপনার মেয়ে এখানে
এই যে আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে বাড়িতে অসুস্থ, ওইখানে সেলাই ফেলাইছে বাড়িতে।
আপনারা কোথায় ছিলেন তখন?
আমরা তখন খেতে ছিলাম, বোমা কাটতেছি।
আপনাদের বাড়িতেও কি আগুন লাগিয়েছে?
আমার বাড়িতে আগুন লেগেছে। এই যে সরকার, এই সরকারের জন্য সবাই পাগল। আজকে আমার দুধের শিশুর প্রাণ নিচ্ছে এই সরকার।
আপনার মেয়ের কি নাম?
আমার মেয়ের নাম লাবণ্য প্রামাণিক, আমার ছোট মেয়ের নাম পূজা প্রামাণিক।
আপনার এই মেয়েটি কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9-এ পড়ে।
আপনার নাম?
আমার নাম দীপালি প্রামাণিক।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মহেশপুরি।
তৃণমূল বোমাবাজির দলে বিশ্বাস করে না। আমি ব্যাপারটা খোঁজ নিয়ে দেখছি, যেহেতু খলিশামারি আমার নিজের এলাকা, সেহেতু বলতে পারছি তৃণমূলে কাজ করতে পারে না। তথাপি খোঁজ নিয়ে দেখছি এটা তারা নাটক করছে না খবরের কাগজের আলোকে আসার জন্য মিথ্যা অভিনয় করছে, সেটা খোঁজ নিচ্ছি।
হয়েছে।
রাস্তায় দাঁড়িয়ে তারা দেখেছিল, যদি সত্য হয় খোঁজটা নিচ্ছি, সেটা বোমা ছিল না ফটকার ছিল।
যদি না, যদি এই এমনটা হয় যে তাদেরকে লক্ষ্য করেই বোমা ছোড়া হয়েছে, দলীয়ভাবে খোঁজ নিয়ে যদি আপনারা বিষয়টা জানতে পারেন তাহলে কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা দলীয়গতভাবে তৃণমূল এই উচ্ছৃঙ্খল দল নয়, আমরা যে কর্মীরা করেছে তার বিরুদ্ধে দলীয়গতভাবে আমরা অ্যাকশন নেব।
আপনার নাম কি দায়িত্ব আছে?
Chairman Girindranath Barman, district chairman.
আপনার স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন Dream Construction Consultancy, Mathabhanga, Cooch Behar. Mathabhanga Municipality listed engineer Shonku Saha, consultant civil engineer BTech, registered office Sutunga বাঁধের উত্তর পাশে, ওয়ার্ড নাম্বার 5, মাথাভাঙ্গা, কোচবিহার। আমাদের এখানে পাবেন অত্যাধুনিক 2D 3D model design, residential, commercial অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়র ও ফ্লোর ডিজাইন, বিল্ডিং প্ল্যানের সুবিধা। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Mobile number 8250576315, 9474593831। We provide your expert solution. Shape your dream with us. Your dream is our responsibility. স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন।